প্রখ্যাত সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের 105তম জন্মদিন। তার জন্মদিনে জয়নগরের বহরুর পৈতৃক ভিটেতে তার নামে সংগ্রহশালা ও এলাকার নামকরণ তার নামে করার দাবি করলেন এলাকার মানুষজন। স্থানীয় বাসিন্দাদের আক্ষেপ, হেমন্ত মুখোপাধ্যায়ের পৈতৃক ভিটের প্রতি নজর নেই প্রশাসনের। এমনকি জন্মদিনে পৈতৃক ভিটেতে তার আবক্ষ মূর্তিতে মাল্যদানও করতে দেখা যায়নি প্রশাসনের লোকজনকে।
হেমন্ত মুখোপাধ্যায় আমাদের বহু মানুষ। হেমন্ত মুখোপাধ্যায় একজন ভালো সঙ্গীত শিল্পী। হেমন্ত মুখোপাধ্যায়ের নামে বহরু স্টেশনটা হোক, এটা আমরা একান্তভাবে কাম্য করি। তিনি আজকে আমাদের গর্ব, যার জন্যই বহরু মানুষ ওনাকে চিনতে পেরেছে ওনার নামে।
হেমন্ত মুখোপাধ্যায়ের বাবা কালিদাস মুখোপাধ্যায়ের ভিটে ছিল বহরু ক্ষেত্র পঞ্চায়েতের উত্তর দুর্গাপুরের ঢিবের হাট গ্রামে। 1920 সালে বারাণসীতে মামার বাড়িতে জন্ম হেমন্ত মুখোপাধ্যায়ের। তারা চার ভাই এক বোন ছিলেন। জন্মের কিছুকাল পরে কালিদাস মুখোপাধ্যায় পরিবার নিয়ে চলে আসেন ঢিবের হাট গ্রামে। বহরুর এক পাঠশালায় তারপরে বহরু উচ্চ বিদ্যালয় পড়াশোনাও করেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। তবে 2021 সালে শিল্পীর জন্মশতবর্ষ পূর্তিতে Heritage Committee for Greater Joynagar ও বহরু দক্ষিণ পাড়া শ্রী দুর্গা ক্লাবের উদ্যোগে ওই এলাকায় শিল্পীর 9 ফুট উচ্চতা বিশিষ্ট আবরণ উন্মোচন করা হয়েছিল। জন্মদিনে শিল্পীর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা অর্পণ করেন হেরিটেজ কমিটি ফর গ্রেটার জয়নগরের সম্পাদক অধ্যাপক ডক্টর তরুণ কান্তি নস্কর।
হেমন্ত মুখোপাধ্যায় নামে আমাদের বহরু স্কুলেও একটা ব্লক আছে। আমরা চাই এখানে স্টেশন বা এখানে একটা গ্রাম যেটা বহরু আছে, সেটা যদি হেমন্ত মুখোপাধ্যায়ের নামে হয় আমরা খুব আনন্দ পাবো। কারণ হেমন্তর নামে প্রশাসনের থেকে কোনো কিছু এখানে কিছু করেও না, এরমভাবে কিছু করা হয়নি। তা আমরা চাই এই স্টেশনটা আর একটা গ্রাম যদি হেমন্ত মুখোপাধ্যায়ের নামে হয় তাহলে আমরা খুব আনন্দ পাবো।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, S News.